হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। তিরিশ দিনের ত্রিশটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বলুন তো আজকে আমরা কোথায় গিয়েছিলাম? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমরা গিয়েছিলাম একটা মেলায়, আর সেটা হলো বাগানবাড়ি রেস্টুরেন্টে। সো এখানে অনেক নতুন নতুন উদ্যোক্তারা, আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে যে একজন মানুষ যদি মানে কোনো কিছু করতে চায় তাকে সেই বিষয়টা নিয়ে আগায়া দেওয়াটা অনেক মহত্বের একটা পরিচয়। হ্যাঁ, সো এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল যেগুলো আপনি সচরাচর অনলাইনে দেখতে পান, মানে থাকে না কিছু ড্রিম ড্রেস, ড্রিম জুয়েলারি আমাদের থাকে অনেক কিছুই। সো সেগুলো আপনারা এখানে রেস্টুরেন্টের ভিতরে আপনারা কিছু দিনের, সামান্য কিছু দিনের জন্য আপনারা পাবেন খুবই রিজনেবল প্রাইসে, যেগুলো কিনা আপনি অনলাইনে কিনতে গেলে প্রায় দুই হাজার, পঁচিশশো, পাঁচ হাজার করেও আমাদের নিতে হয়, কিন্তু এখানে খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন।
ওহো।
সরি, এখানে যে আপনি শুধু জামা কাপড়ই নিতে পারবেন সেটা কিন্তু না, এখানে আপনি নানা রকম পিঠা, নানা রকম খাবার দাবার নিতে পারবেন। এখানে আছে আপনার চিকেন ফ্রাই, চিলি নুডলস, তারপরে ইত্যাদি। মানে আমি এখানে অনেক খাবার দেখেছিলাম, এখানে এত বেশি খাবার আইটেম ছিল। আপনি চাইনিজ খাবার বলেন, বাংলাদেশি খাবার বলেন, তারপর না কিছু কিছু ব্যাপার যে একের ভিতরে দশ।
থাকে।
সো আপনি এখানে একটা মানে ছাদের নিচে আসলে আপনি নানা রকমের জিনিস আপনি কিনতে পাবেন, নানা রকমের জিনিস আপনি দেখতে পাবেন, দোলনা আছে, আরো অনেক কিছু আছে। যাই হোক, এখানের যে পিঠার কালেকশনগুলো মানে জাস্ট আমেজিং, এত সুন্দর সুন্দর নকশি পিঠা, এত সুন্দর সুন্দর সেমাই পিঠা ছিল, রোল ছিল, ডিম ছিল, মানে ডিম দিয়ে নানা রকমের পিঠা ছিল। আর এখানে যে সেলফি কর্নারটা, এটা দেখলেই আপনি বুঝে যাবেন যে এখানকার যে মানে যে উদ্যোক্তা আসলে এটার উদ্যোগটা নিয়েছে তা সে আসলে কতটা রুচিশীল একজন মানুষ, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আমি এখান থেকে কিছু পিঠা কেনার জন্য গিয়েছিলাম, তো দেখছিলাম আসলে কোন পিঠাটা বড়, কোনটা ছোট, কোনটায় গুড় বেশি, কোনটায় কি। আমি তাদের সাথে একটু খুনসুটি করে আসলাম, বললাম যে আপু আমাদের স্টলেও মাঝে মাঝে যাবেন যখন আমাদের কলেজ বা ইউনিভার্সিটিতে পিঠা উৎসব হয়। তো ওনারা ওনাদের যে দোকান স্টলের কার্ড দিয়ে দিয়েছিল, ওনারা ওনাদের অনলাইন পেজের নাম বলছিল বারবার। যাই হোক, আমরা সেখান থেকে নানা রকমের পিঠা, সেমাই, মিষ্টি, তারপরে কেক, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা এত আইটেম ছিল, মানে আমি কোনটা রেখে কোনটার নাম বলবো। এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল।
এই যে।
দেখছেন আরেকটা সেলফি কর্নার। যাই হোক, ওখান থেকে আমরা বের হয়ে খুব সুন্দর করে দেখছিলাম সামনে একটা এত বিশাল বড় একটা অ্যাকোরিয়াম। ওখান থেকে আমরা বের হয়ে দেখলাম যে এখানে কিডস জোন আছে, আর কিডস জোনে ঢুকে মনে হচ্ছে আমি নিজেই কিডস হয়ে গেছি। দেন আর কি করব, ওখানে তো আর বসতে পারবো না। দেন ঘুরে টুরে বাইরেটা আমরা সবাই আবার বাসায় চলে আসলাম।